আমার দেশ পত্রিকাতেও আমি মন্তব্য প্রতিবেদন প্রতি বুধবারে লিখি, কারণ লেখক মাহমুদুর রহমানের জন্ম হয়েছিল প্রতি বুধবারে লেখা দিয়ে। ওই ট্র্যাডিশন থেকে আমি সরে আসি নাই। তো সেই সময় একটি লেখা নিয়ে তৎকালীন ডিজিএফআই খুব আপত্তি জানিয়েছিল। ঠিক ডিজিএফআই না, আপত্তিটা শুরু হয়েছিল ফখরুদ্দিনের অফিস থেকে, কারণ ফখরুদ্দিন এবং এবং সম্ভবত মইনুল হোসেনের বিরুদ্ধে আমি একটা আর্টিকেল লিখেছিলাম। ওই আর্টিকেলের পরে ডিজিএফআই থেকে চাপ দেওয়া হলো নয়াদিগন্তকে যে মাহমুদুর রহমানের লেখা আর ছাপানো হবে না। তখন আমার আর একটা লেখা আলমগীর মহিউদ্দিন ভাইয়ের টেবিলে ছিল এবং তাদেরকে বলা হয়েছিল এই লেখাটি এডিট করতে হবে। তো মহিউদ্দিন ভাই আমাকে ফোন করলেন, ফোন করে বললেন, মাহমুদ ভাই আপনাকে নিয়ে তো খুব বিপদে আছি, ডিজিএফআই চাপ দিয়েছে, আপনার লেখা ছাপানো যাবে না, যদিও বা আমরা লেখা ছাপাই তাহলে এটাকে এডিট করে স্যানিটাইজ করে লেখা ছাপাতে হবে, আপনি কি বলেন? আমি বলেছিলাম, মহিউদ্দিন ভাই আপনাকে ধন্যবাদ, আমার লেখা যদি অবিকৃতভাবে আপনি ছাপাতে পারেন তাহলেই ছাপাবেন, যদি অবিকৃতভাবে ছাপাতে না পারেন আমার লেখা ছাপানোর দরকার নাই। এটা বলার পরে মহিউদ্দিন ভাই সাহস করে তখনকার ডিজিএফআইকে পাত্তা না দিয়ে তিনি আমার লেখা অবিকৃতভাবে ছাপিয়েছিলেন। এই হচ্ছেন আলমগীর মহিউদ্দিন। এটা বলা প্রয়োজন, কারণ আপনারা জানেন না, এবং এই ইতিহাসগুলো আসলে বর্ণনা করা প্রয়োজন, না হলে বাংলাদেশের জার্নালিজমের ইতিহাস রচিত হবে না। বাংলাদেশের জার্নালিজমের সঠিক ইতিহাস রচিত হতে হলে এই যে লড়াইটা সম্পাদকদের, এই লড়াইটা আপনাদেরকে আপনাদের জানা আবশ্যক।